প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালো চলছে। আজ ওয়েস্ট বেঙ্গল এসএসসি এডুকেশন বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আমরা এখন ইউনিট নাইনের বিভিন্ন বিষয়বস্তুর ভিডিও এবং সেই সংক্রান্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরের ভিডিও আলোচনা করছি। আজকে আমরা একটি বিষয়বস্তুর ভিডিও আলোচনা করব, যেখানে আমরা দেখব যে ভাষাবিহীন অভীক্ষা রয়েছে, বুদ্ধির যে ভাষাবিহীন অভীক্ষা, সেখানে ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা, যেটি খুব গুরুত্বপূর্ণ একটি অভীক্ষা, সেই অভীক্ষা সংক্রান্ত আমরা বিষয়বস্তু একটু আলোচনা করব। এই বিষয়বস্তু আলোচনার পরে আমি এই বিষয়বস্তু সংক্রান্ত এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর ভিডিও আকারে তোমাদের সামনে নিয়ে আসব। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি তা হচ্ছে ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা। এটি খুব গুরুত্বপূর্ণ একটি ভাষাবিহীন অভীক্ষা, অর্থাৎ বুদ্ধি পরিমাপের জন্য যেসব ভাষাবিহীন অভীক্ষা রয়েছে বা নন ভার্বাল টেস্ট যাদেরকে আমরা বলছি, তাদের মধ্যে কিন্তু এই ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা এই জাতীয় অভীক্ষার সংখ্যাই কিন্তু সবথেকে বেশি। সাধারণত আমরা যদি দেখি যে কোনো মনোবিদ এর প্রস্তুত ফর্ম বোর্ড অভীক্ষায় একটি কাঠের চৌকানো বোর্ডের উপর কতগুলি গর্ত থাকে, ওই গর্তগুলি বিভিন্ন আকৃতির খাটের মানে কাঠের যে খণ্ড থাকে তার ধারা ওগুলো কিন্তু ভরাতে হয়। তো এই বোর্ডের উপরে কাঠের খণ্ডগুলিকে বিভিন্নভাবে সাজিয়ে নতুন নতুন সমস্যা সৃষ্টি করা হয়। তবে এই ধরনের অভীক্ষাগুলো কিন্তু বুদ্ধি পরিমাপের জন্য আমাদের খুব একটি উপকারী বা একটি প্রয়োজনীয় অভীক্ষা আমরা বলতে পারি। তো আজকে দেখব আমরা ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা একটি গুরুত্বপূর্ণ নন ভার্বাল বা ভাষাবিহীন বুদ্ধিমত্তা যাচাই পরীক্ষার একটি উদাহরণ। এখানে বিশেষভাবে শিশু, বাক প্রতিবন্ধী ব্যক্তি, অটিজম স্পেকট্রাম ডায়াগনোসপ্রাপ্ত বা ভাষা সমস্যাযুক্ত পরীক্ষার্থীদের মানসিক সক্ষমতা যাচাইয়ের জন্য এই ধরনের অভীক্ষা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এই ধরনের জাতীয় অভীক্ষা বা বিশেষত এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় যেখানে মৌখিক বা ভাষাগত দক্ষতা থাকে না বা থাকলেও প্রয়োগ করার মতো আমাদের সুযোগ থাকে না, কিন্তু সেখানে আমাদের বুদ্ধি যাচাই করতে হবে। এরকম ধরনের যদি কোনো পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয় আমাদের সামনে, তখন কিন্তু আমরা এই জাতীয় অভীক্ষাগুলো প্রয়োগ করতে পারি। হয়েছে। এবার দেখো ডিয়ারবর্নের ফর্ম বোর্ডের অভীক্ষা আমার উদ্ভব এবং ইতিহাস। উদ্ভাবককে উনিশশো কুড়ি দশকে ডক্টর ওয়াল্টার ডিয়ারবর্ন, এটা আমাদেরকে মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। উদ্দেশ্য কি না শিশুদের মানসিক বিকাশ ও সমস্যার সমাধানে দক্ষতা পরিমাপ করা। এর অভীক্ষার ধরন দেখো, বলছে এটি একটি নন, এটা ভার্বাল, এটা নন ভার্বাল পারফরমেন্স টেস্ট এবং এই পরীক্ষায় বিভিন্ন আকার ও মাপের টুকরো, ব্লক বা পিস যেগুলো থাকে একটা নির্দিষ্ট বোর্ডের গহ্বরে মানে গর্তে সেগুলোকে বসাতে হয়। মূলত এটা যেটাকে আমরা দেখি স্প্যাটিয়াল বা যেটাকে আমরা স্প্যাচিয়াল বলছি ইন্টেলিজেন্স, মোটর স্কিল এবং দৃষ্টি মানসিক সমন্বয় যেটা, সে বিষয়গুলো কিন্তু এখানে পরিমাপ করা হয়। অর্থাৎ স্প্যাচিয়াল মানে হচ্ছে স্থানিক বুদ্ধি পরিমাপ করে কোনো কিছু বিষয়গুলো, সেটা আমরা ডিটেলসে নিচের দিকে আরও ভালো করে দেখব পরের দিকে। এবার দেখো কি বলছে, অভীক্ষার প্রকৃতি এবং বৈশিষ্ট্য। এবার হচ্ছে এই অভীক্ষার কি কি প্রকৃতি কি রয়েছে, তার বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে একটু দেখে নেব। ভাষাবিহীন, তাহলে আমরা প্রথমেই দেখব এটি একটি ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা। এখানে বলছে লেখ্য বা মৌখিক নির্দেশনার পরিবর্তে অভীক্ষাটি চাক্ষুষ পর্যবেক্ষণ এবং বাস্তব কাঠের ব্লকের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। দুই কি, বাক প্রতিবন্ধী বা অল্পবয়সীদের বুদ্ধি যাচাইয়ের ক্ষেত্রে এটি কার্যকর। ফর্ম বোর্ড ভিত্তিক কি, এটি একটি কাঠের বোর্ডের বিভিন্ন আকৃতির গর্ত ও ব্লক থাকে, সমস্যার স্তর অনুযায়ী এগুলোকে পুনর্বিন্যাস করতে বলা হয়। হয়েছে আদর্শায়িত সমস্যা, বলছে অভীক্ষাটি চারটি প্রধান সমস্যার উপর ভিত্তি করে আদর্শায়িত, প্রতিটি সমস্যা পূর্বের তুলনায় জটিলতর। অর্থাৎ একটি সমস্যার সমাধান করার পর যখন পরবর্তী স্টেপে যাবে সেই সমস্যা পূর্বের সমস্যার তুলনায় কিন্তু একটু জটিল হবে। হয়েছে। এবার আমরা দেখব উপকরণ, অর্থাৎ এই পরীক্ষা করতে গেলে কি কি উপকরণ আমাদের প্রয়োজনীয়তা রয়েছে। একটি ফর্ম বোর্ড, যেখানে বিভিন্ন আকৃতির গহ্বর বা যেটাকে আমরা বলতে পারি গর্ত থাকবে, স্লট, পাঁচ থেকে দশ জ্যামিতিক বিভিন্ন রকমের আকৃতির ব্লক থাকবে, যেমন বর্গ আকৃতি, ত্রিভুজ, বৃত্ত, আয়ত, বিভিন্ন রকমের আকৃতির ব্লক থাকবে। আর কি ঘড়ি বা টাইমার, যেটাকে আমরা বলি কাজ সম্পন্ন করতে কত সময় লাগছে সেটা পরিমাপ করার জন্য, আর একটি নির্দেশিকা বা স্কোরিং শিট। তাহলে এই সমস্ত উপকরণগুলো কিন্তু লাগবে আমাদের এই পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। এবার আমরা দেখব মূল অভীক্ষা কতগুলো ধাপে বিভক্ত রয়েছে, কি কি বিষয়টি। তাহলে বলছে অভীক্ষাটি মোট চারটি ধাপে বিভক্ত, অর্থাৎ চারটি স্টেপ রয়েছে। কি কি? প্রথম হচ্ছে প্রথম সমস্যা সহজতর, দ্বিতীয় সমস্যা কঠিনতর, তৃতীয় সমস্যা আরও জটিল, চতুর্থ সমস্যা সর্বোচ্চ স্তর। তাহলে বলছে পরীক্ষার্থী প্রতিটি ধাপে সমস্যা সমাধান করবে, যদি সে পরপর দুটি সমস্যার সমাধানে ব্যর্থ হয় তবে পরীক্ষা বন্ধ বন্ধ করে দেওয়া হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি স্টেপে তাকে কিন্তু সমস্যার সমাধান করে পরবর্তী স্টেপে এগোতে হবে। কিন্তু পরপর দুটো সমস্যার সমাধান করতে যদি ওই পরীক্ষার্থী ব্যর্থ হয় তাহলে কিন্তু সেই পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়। হয়েছে। এবার আমরা বাকি অংশ দেখব। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, পরীক্ষার প্রক্রিয়া। বলছে স্টেপ ওয়ান প্রস্তুতি, পরীক্ষার্থীদের বোর্ড এবং ব্লক দেখানো হয় এবং সময়সীমা জানানো হয়। অর্থাৎ ফার্স্ট যেটা হচ্ছে কি সেটা একবার প্রাথমিক পরিচিতি পর্ব, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি পরীক্ষার্থীকে বোর্ড এবং ব্লক দেখানো হয় এবং এই সমস্যার সমাধান করতে কত সময় লাগবে সেই বিষয়টিও কিন্তু জানিয়ে দেওয়া হয়। এবার হচ্ছে কি ডেমনস্ট্রেশন, অর্থাৎ কি না পরীক্ষক নিজে তিনি দেখিয়ে দিবেন অভিক্ষার্থীকে বা পরীক্ষার্থীকে তিনি বা শিক্ষার্থীকে কিভাবে এই ব্লকগুলো ফর্ম বোর্ডে বসাতে হবে, তিনি এই বিষয়টি প্রথমে একবার করে নিজে থেকে করে দেখিয়ে দেবেন। তারপরে কি বলছে অ্যাকচুয়াল টেস্ট, অর্থাৎ প্রথম প্রচেষ্টাতে পরীক্ষার্থীকে সময় মতো সঠিক ব্লকগুলিকে নির্দিষ্ট স্থানে বসাতে বলা হয় এবং পুনরাবৃত্তি, বলছে একই কাজ তিনবার পর্যন্ত করানো হয় এবং প্রতিবার সময় পরিমাপ করা হয়। তাহলে স্বাভাবিকভাবে আমরা চারটি স্টেপে এই অভিক্ষা করছি। এবার আমরা দেখব মূল্যায়ন।
মূল স্কোরিং উপাদান বলছে সময় কি না প্রতি প্রচেষ্টা সম্পন্ন করতে কত সময় বা কত সেকেন্ড সময় লেগেছে, ব্লকগুলো সঠিকভাবে বসেছে কিনা, আর দ্বিতীয় এবং তৃতীয় প্রচেষ্টার সময়ের উন্নতি হয়েছে কিনা। তাহলে এই হচ্ছে গিয়ে স্কোরিং উপাদানের বিষয়গুলোকে। এবার আমরা একটি চার্টের মাধ্যমে এই বিষয়টি দেখে নেব। দেখো বলছে প্রচেষ্টা, সময়, ভুল সংখ্যা, পর্যবেক্ষণ। প্রথম কি না সময় লেগেছে নব্বই সেকেন্ড, ভুল সংখ্যা দুটি, তাহলে ধীর এবং দ্বিধাগ্রস্ত, তার মধ্যে একটু সংকোচ বোধ কাজ করছে। দ্বিতীয়ত আমরা কি দেখতে পাচ্ছি সময় সত্তর সেকেন্ড, ভুলের সংখ্যা একটি, তাহলে ধীরে ধীরে তার উন্নতি হচ্ছে। এবং তৃতীয় ক্ষেত্রে আমরা কি দেখছি সময় পঞ্চান্ন সেকেন্ড, ভুলের সংখ্যা জিরো, অর্থাৎ ভালো বুদ্ধি যেটাকে আমরা স্প্যাচুয়াল বুদ্ধি বলছি, এবং হচ্ছে স্প্যাটিয়াল ইন্টেলিজেন্স হলো স্থানিক ধারণা তৈরি ও উপলব্ধি করার ক্ষমতা। এটি একটি মানসিক ক্ষমতা যে স্থানিক সম্পর্ক, আকার, আকৃতি এবং ত্রিমাত্রিক বস্তুগুলি কল্পনা করতে এবং তাদের সঙ্গে কাজ করতে সাহায্য করে। অর্থাৎ কি না এই ক্ষেত্রে যদি আমরা দেখি স্প্যাটিয়াল যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ইন্টেলিজেন্স, এই যে বুদ্ধি, এটি কিন্তু মূলত একটি স্থানিক ক্ষমতা বা স্থানিক ধারণা তৈরি করার একটি ক্ষমতা। এই ক্ষমতা কি করে না বিভিন্ন বস্তুর আকার, আকৃতি, তার সম্পর্ক এবং ত্রিমাত্রিক বস্তুগুলি কল্পনা করতে পারে এবং তাদের সঙ্গে পারস্পরিক সম্পর্ক কী রয়েছে, তাদের কাজ কী রয়েছে, সেগুলো সে কিন্তু অনুমান করতে পারে। এবার দেখো যদি সময় কমে ও ভুল কম হয় তা উন্নত মানসিক অভিযোজন ক্ষমতা নির্দেশ করে, মেন্টাল অ্যাডাপ্টিবিলিটি। তাহলে কি বলছে যদি সময় কমে এবং ভুলের সংখ্যাও যদি কম হয় তাহলে উন্নত মানসিক অভিযোজন ক্ষমতা তার মধ্যে তৈরি হচ্ছে, এটি কিন্তু নির্দেশ করছে। এবার আমরা দেখব যে ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা তার সঙ্গে অন্যান্য অভীক্ষার কি বেসিক পার্থক্য রয়েছে। দেখো ভাষা নিরপেক্ষ, ডিয়ারবর্নের ফর্ম বোর্ড টিক চিহ্ন, বিনেট নয়, বিনেট কিন্তু ভাষাগত বুদ্ধির অভীক্ষা। আর কি বলছে আলেকজান্ডার পার্সন, এটিও সঠিক, তাহলে এটিও একটি ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা। শিশুদের জন্য উপযোগী, তাহলে এখানে আমরা দেখতে পাবো তিনটেতেই ঠিক, অর্থাৎ তিনটে অভীক্ষাই শিশুদের জন্য উপযোগী। কাঠের ব্লক ব্যবহার, তাহলে এখানে আমাকে হচ্ছে ডিয়ারবর্নের ফর্ম বোর্ডে দেখতে পাচ্ছি, বিনা টেস্টে নেই আমরা, আর কিন্তু আলেকজান্ডার পাসালঙ্গে আমরা কাঠের ব্লক ব্যবহার করছি। ধাপে ধাপে সমস্যা, এটা তিনটের ক্ষেত্রেই আমরা সঠিক হিসেবে দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব এই অভীক্ষা কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি। কোন কোন ক্ষেত্রে? প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা স্লো লার্নার বা গিফটেড চাইল্ড তাদের জন্য, মনোবিশ্লেষণ ক্লিনিকের জন্য, মানসিক প্রতিবন্ধকতা যাচাই এবং প্রতিযোগিতামূলক যে বিভিন্ন ধরনের পরীক্ষা টরীক্ষাগুলো, সেখানে কিন্তু আমরা এই ধরনের প্রশ্নপত্রকে কাজে লাগাতে পারি বা এই ধরনের অভীক্ষা প্রয়োগ করতে পারি। কিন্তু এর কিছু সীমাবদ্ধ রয়েছে। কী কী সীমাবদ্ধ বলছে? শুধু স্প্যাচিয়াল বুদ্ধিমত্তা বা সামগ্রিক আইকিউ নয়, বলে কেবলমাত্র এটি স্থানিক বুদ্ধিমত্তাকেই পরিমাপ করতে সাহায্য করে, কিন্তু সামগ্রিক আইকিউ পরিমাপ করতে কিন্তু এই অভীক্ষার সাহায্য করে না। আর কি বলছে? প্রশিক্ষিত পরীক্ষক দরকার পর্যবেক্ষণ ও স্কোর বিশ্লেষণের জন্য। সাময়িক উদ্বেগ বা শারীরিক অক্ষমতা ফলাফলকে প্রভাবিত করতে পারে। হয়েছে। এবার আমরা দেখব উপসংহারে আমরা পৌঁছে গেছি। বলছে ডিয়ারবর্ন ফর্ম বোর্ড টেস্ট আধুনিক শিক্ষা মনোবিজ্ঞান জগতে এমন একটি ধারা যা সরল কাঠামোর মধ্যে দিয়েও জটিল বুদ্ধিগত প্রক্রিয়া মাপতে সক্ষম। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন W B C S, S S C, CTET, U G C NET কিংবা শিক্ষক নিয়োগ, এই অভিক্ষার ধারণাগত প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে একে এককে শুধুমাত্র একটি মনোবিদ্যাগত যন্ত্র না ভেবে শিক্ষার্থীভিত্তিক পরিমাপের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে বিবেচনা করাই হবে শ্রেয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে অভীক্ষা ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ অভীক্ষা। অর্থাৎ কি না, যে সমস্ত ক্ষেত্রে আমরা যদি দেখি যে শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতার এরকম কিছু সমস্যা রয়েছে, সে সমস্ত ক্ষেত্রে এই ধরনের পরীক্ষা বা অভীক্ষা কিন্তু খুব উপযোগী। অর্থাৎ ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষাগুলিকে বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যক্তির বুদ্ধির পরিমাপের জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, হয়েছে। তো এই জন্য এই ধরনের অভীক্ষাগুলো কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ হাতিয়ার, যেখানে আমরা শিক্ষার্থীদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা থাকলে, তাদের যদি ভাষাগত সমস্যা বা অন্যান্য সমস্যা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের অভীক্ষা খুব সহজেই প্রয়োগ করতে পারি। হয়েছে। তাহলে আজকে একটি গুরুত্বপূর্ণ ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা সম্পর্কে আমরা আলোচনা করলাম, ডিয়ারবর্নের ফর্ম বোর্ডের অভীক্ষা। তোমরা ভালো করে বিষয়বস্তু দিয়ে দেখে নাও, ভালো করে বোঝার চেষ্টা করো। এরপরে এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। আবারও বলছি, পরিশ্রম করতে থাকো, প্রচুর পরিমাণে পড়তে থাকো। কারণ একটি বিষয় সবসময় মনে রাখবে, পড়াশোনার বিকল্প কিছুই হতে পারে না। যত তুমি পড়বে তত বেশি জানবে, তত কিন্তু তুমি সমস্ত ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। অর্থাৎ তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাকে কিন্তু পরিশ্রম করতেই হবে। সেই পরিশ্রমের মধ্যে কোনো রকম ত্রুটি বা ফাঁক ফোকর রাখা যাবে না। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।